ডঃ শ্রীমন্ মহানামব্রত ব্রহ্মচারীর লেখা গীতাধ্যান বই থেকে উপনিষদ ও গীতা। সনাতন ধর্মের মূল ভিত্তি বেদে। বেদ শব্দের অর্থ সনাতন জ্ঞানের ভাণ্ডার। ইহা কোনো পুরুষকৃত নহে, অর্থাৎ কোনো মানুষ রচনা করে নাই। বেদ অনাদিকাল আছে ও থাকিবে। বেদ সত্য বলিয়াই ইহার নির্মাতা নাই। যেমন 2 আর 2 4 হয়, ইহা গণিতে সত্য, এই সত্য কেহ তৈয়ারি করে নাই। ইহা চিরকালই ছিল ও আছে। বেদ সেইরূপ সত্য। প্রাকৃতিক নিয়মগুলি, লজ অফ নেচারের নিউটন সাহেব যেমন স্রষ্টা নহেন, দ্রষ্টা ও প্রচারক মাত্র, সেইরূপ ঋষিগণ বেদমন্ত্রের কর্তা নহেন, দ্রষ্টা মাত্র। ঋষয়ঃ মন্ত্রদ্রষ্টারঃ ন তু কর্তারঃ। গীতাকে বলা হইয়াছে বেদগাভীর দুগ্ধ। সর্বোপনিষদ গাবো দুগ্ধং গীতামৃতং মহৎ। বেদানুগ শাস্ত্রের মধ্যে গীতার স্থান সর্বোপরি। সনাতন ধর্মাবলম্বী প্রত্যেক ব্যক্তির গীতা গ্রন্থ কণ্ঠহার করা কর্তব্য। নিউ ইয়র্কে কোনো কলেজে হিন্দু ধর্ম সম্বন্ধে বক্তৃতা করিতেছিলাম। একজন অধ্যাপক প্রশ্ন করিলেন, আচ্ছা, গীতার উপদেশ আর উপনিষদের উপদেশ তো একই। উত্তরে বলিলাম, বস্তু একই, কিন্তু রূপ ভিন্ন, যেমন বাষ্প আর গ্লাস ভরা জল। বুঝাইয়া বলিলাম, উপনিষদের উপদেশ গীতায় আদেশ। উপনিষদের শিক্ষা রহস্যাবৃত, গীতার শিক্ষা আবরণহীন উন্মুক্ত। উপনিষদের কথাগুলি তত্ত্বগভীর, আর গীতার উপদেশ বিপদাপন্ন প্রিয়জনের কণ্ঠধরা প্রিয়ের দরদ মাখানো সান্ত্বনা। অর্জুনকে ভালোবাসেন বলিয়াই তো এত উপদেশ দেওয়া। যত্তেহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাম্যয়া। অর্জুন, তোমাকে ভালোবাসি তাই বলিতেছি। এই প্রাণ নিংড়ানো স্নেহধারা ইহাই ফল্গুধারার মতো 700 শ্লোকের অন্তঃস্থলে প্রবাহিত, তাই এত সরস, এত মধুর এবং সার্বজনীন। এই সার্বজনীন বিশেষণে আপত্তি তুলিলেন অধ্যাপকটি। তিনি দাবি করিলেন, গীতার চাইতে উপনিষদ সার্বজনীন। যুক্তি দেয়া দাবিটি খণ্ডন করিতে বলিলাম, গীতার জন্ম দেশকালের পরিবেশে হইলেও গীতার তত্ত্ব দেশকালের ঊর্ধ্বে অবস্থিত। অর্জুনের দুঃখ ও দুঃখ মুক্তি সর্বকালে সকল মানুষের দুঃখ মুক্তি। মানব মাত্রেরই জীবন দুঃখময়। উপর উপর দেখিতে গেলে জীবনটাকে ফুলবন বলিয়া মনে হয়, নিরীক্ষণ করিয়া দেখিতে ও চলিতে গেলে কণ্টকাকীর্ণ বলিয়া অনুভূত হয়। আমাদের দৈনন্দিন জীবনযাত্রা পথে আমরা গোটাকতক বস্তু সংগ্রহের জন্য প্রতিনিয়ত যত্নপরায়ণ, কিন্তু কি আশ্চর্য, ব্যক্তিগত বা সমষ্টিগত চেষ্টায় এ পর্যন্ত কেহই সব কয়টি বস্তু সুষ্ঠুভাবে সংগ্রহ করিয়া উঠিতে পারেন নাই। বাঞ্ছিত বস্তুগুলি পরস্পর বিরোধী, একটিকে পাইতে গেলে আর একটি ছুটিয়া যায়। এই বিরোধী জীবনের ভিতর দুঃখ আনে।
অর্জুনের দুঃখও তাই। অর্জুন তাহার সমগ্র সমাজ ও রাষ্ট্রের দাবি পূর্ণ করিতে কৃতসংকল্প হইয়া যুদ্ধক্ষেত্রে দাঁড়াইয়াছেন। তখন আসিল পারিবারিক স্নেহের দাবি। সেই দাবি প্রবল দাবি। এই দুই দাবির বিরোধিতা অর্জুনকে একেবারে ভাঙিয়া চুরিয়া দিল। আমাদের সকল মানুষের সকল দুঃখের মূল কারণ ইহাই। এরপর অধ্যাপকটি আর কোনো প্রশ্ন উত্থাপন করেন নাই। শ্রুতির দৃষ্টিতে ব্রহ্ম স্বতঃসিদ্ধ বস্তু, তাহার সত্তা কোনো প্রমাণ সাপেক্ষ নহে। শ্রুতি তাই ভগবৎ সত্তা প্রমাণ করেন নাই, কেবল তৎস্বরূপ নির্ধারণ করিয়াছেন। বাহিরে যিনি বিশাল কর্মচক্রের চালক, অন্তরে তিনিই বুদ্ধিবৃত্তির প্রেরক। গায়ত্রী প্রতিপাদিত এই সত্যটি শাশ্বত, কিন্তু ইহা অ্যাবস্ট্রাক্ট সত্য, দেশকালাতীত নির্বিষয় নির্বস্তু সত্য। শ্রুতি এই সত্যকে স্থাপন করিয়াছেন। ঋষিগণ এই সত্যের রূপ ধ্যানে দেখিয়াছেন। ইতিহাসের দেশকাল অবিচ্ছিন্ন ভূমিতেও ওই সত্যের সবিশেষ মূর্তির অনুসন্ধান করিয়াছেন। শ্রী গীতায় সেই অনুসন্ধানের সাফল্য। ব্রহ্মসূত্রের ব্রহ্মভূমিতে অধিষ্ঠিত পরম তত্ত্ববস্তু গীতাতে মানব ভূমিতে নামিয়াছেন। শ্রী ভগবান উবাচ, ভগবান কথা বলিতেছেন, এই বাক্যে সেই সফলতার ঘোষণা। এই ভগবানকে, যিনি অর্জুনের রথের চালক, যিনি বিশ্বের সমস্ত কর্মের প্রেরক, যিনি জগন্নিয়ন্তা, তিনি কথা বলিতেছেন। কেন? শ্রী অর্জুনের বুদ্ধিকে প্রচোদিত করিবার জন্য। শ্রী ভগবান উবাচ কথাটি কানে আসিতেই আমরা চাহিয়া দেখিলাম, অশ্বচালনারূপ কর্মের লাগাম ছাড়িয়া জীবনরথের সারথি এবার ভক্তের বুদ্ধির লাগাম হাতে লইয়াছেন। বুদ্ধির প্রেরক হইবার সঙ্গে সঙ্গেই তিনি ব্রহ্ম গায়ত্রী মন্ত্রের মূর্ত বিগ্রহরূপে স্থিত হইয়াছেন।